তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত 2016 সালের প্রতিটা চাকরি প্রার্থীর জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারই সাথে সাথে অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট আজকের টপিকটা কাদের জন্য, আজকের এই ভিডিওটা বা আজকের এই টপিকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যারা ফার্স্ট কাউন্সেলিং অলরেডি কমপ্লিট করে নিয়েছেন এবং জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য, এবং তারই পাশাপাশি যারা সেকেন্ড কাউন্সেলিং এবং পরবর্তী পদ্ধতিতে ধারাবাহিকভাবে কাউন্সেলিংয়ের নোটিফিকেশানের জন্য যারা ওয়েট করে রয়েছেন তাদের সকলের জন্যই মূলত আজকের এই ভিডিওটা বা আজকের টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন বলছি, তার কারণ হচ্ছে ইতিমধ্যে ম্যাট কেস নিয়ে উঠে আসছে সপ্তাহান্তে বিরাট বড় একটা চাঞ্চল্যকর ব্যাড নিউজ। তো একটি বিরাট বড় ব্যাড নিউজ কেন বলছি, অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণরূপে দেখলে আপনি কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। আজকের ভিডিওটির মধ্যে এমন একটি টপিক নিয়ে আলোচনা করব যেটা দেখলে কিন্তু চাকরি প্রার্থীরা অবশ্যই বিষয়টা বুঝতেই পারবেন যে আপনাদের জন্য বিষয়টা কতটা ব্যাড নিউজ বা কতটা গুড নিউজ। তো দেখুন ফ্রেন্ডস, ইতিমধ্যে আমরা জানি যে আমাদের মূলত আপার প্রাইমারিতে যে ক্যাটাগরিগুলো রয়েছে বা আপার প্রাইমারিতে মোটামুটি তিন ধরনের ক্যাটাগরিতে চাকরি প্রার্থীরা ডিভাইড হয়ে গেছেন। একটা ক্যাটাগরি যারা কিন্তু ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে নিয়েছেন, জয়নিংয়ের জন্য ওয়েট করছেন। আরেকটি ক্যাটাগরি যারা সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করছেন। আরেকটি ক্যাটাগরি যারা সিট আপডেটের দাবি জানাচ্ছেন। এই তিনটে ক্যাটাগরির মধ্যে মেনলি দুটো ক্যাটাগরি যারা রয়েছে, অর্থাৎ সিট আপডেটের দাবিটা বাদ রেখে বাকি দুটো ক্যাটাগরি অর্থাৎ জয়নিংয়ের জন্য ওয়েট করা চাকরি প্রার্থী এবং তারই সাথে সাথে অবশ্যই সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করা চাকরি প্রার্থীদের যে দুটো ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরির চাকরি প্রার্থীদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু আজকের এই টপিকটা। তার কারণ আপনারা সকলেই জানেন যে আপনাদের রিক্রুটমেন্টে গতি আনতে গেলে বা জয়েনিং করতে গেলে বা পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান প্রকাশ করতে চাইলে অবশ্যই ম্যাট কেসের কিন্তু অগ্রগতি প্রয়োজন। ম্যাট কেসে যতক্ষণ না পর্যন্ত অগ্রগতি আসবে, পরবর্তী যতক্ষণ না পর্যন্ত আপডেট দেওয়া হবে ম্যাট কেসের, ততক্ষণ পর্যন্ত আপনাদের জন্য এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন পরবর্তী কোনো নির্দেশিকা জারি করতে পারবে না, রিক্রুটমেন্টে কখনোই গতি আসবে না। আশা করি সেটা সকলেই বুঝে গেছেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই দেখাতে চাইছি যে কেন বললাম সপ্তাহান্তের ব্যাড নিউজ। আপনাদেরকে গতকাল থেকে একটি আপডেট দিয়েছিলাম, যেখানে কিন্তু শর্ট আপডেট আকারে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরিভাবে আপনারা যদি ম্যাট কেসের স্ট্যাটাস পেজটাকে দেখতে চান তাহলে কিন্তু সেখানে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সার্ভার এররের কারণে আপনাদের জন্য টেকনিক্যাল কিছু প্রবলেম হচ্ছে, সেখানে কিন্তু স্ট্যাটাস পেজটা ওপেন হচ্ছে না। তো গতকালকে অনেকেই কিন্তু স্ট্যাটাস পেজ দেখতে পাননি, তাই আমাদেরকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে সার্ভারে কোনো প্রবলেম নাকি সত্যি কেস ডিসপোজ হয়ে গেল, কেস কি উড়ে গেল, এরকমের একাধিক প্রশ্ন কিন্তু ছিল। তো সেই সময় আপনাদেরকে লাইভ আমরাও কিন্তু ট্র্যাকিং করে দেখিয়ে দিয়েছিলাম যে এই মুহূর্তে কিন্তু সার্ভারে কিছু প্রবলেম রয়েছে, সেই কারণে আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে কেস স্ট্যাটাস চেক করতে পারছেন না। গতকালকে এই বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়েছিলাম। তবে গতকালকের পর থেকে আজকেও কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সার্ভার এররের কারণে সেরকম কোনো আপডেট কিন্তু চেক করতে পারছি না। আমরা বলতে ভিউয়ার্সেরা বা যে সকল চাকরি প্রার্থীরা নিজে নিজে অফিসিয়াল ওয়েবসাইট খুলে সেখান থেকে কেস স্ট্যাটাস নিয়ে প্রতিনিয়ত চেক করেন, তারা কিন্তু এই 21 তারিখের ডেটটা নিয়ে অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছে বা 21 তারিখের ডেটটা নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা বেশ কিছু নতুন আপডেট পেতে চাইছে বা নতুন ইনফরমেশনগুলোকে পেতে চাইছে যে এই 21 তারিখে কেসটা ফিক্সড হওয়ার পরপরে নতুন করে কোনো ডেট দেওয়া হবে কিনা। তো সেই বিষয়গুলো নিয়ে একাধিক আপডেট জানার জন্য সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে সকলেরই কিন্তু চোখ রয়েছে। তাই কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সকলেই ওপেন করার চেষ্টা করছে। তবে ওপেন করতে গিয়ে সেখানে একাধিক প্রবলেম আসছে, সেই প্রবলেমগুলো নিয়ে চাকরি প্রার্থীরা আমাদেরকে কমেন্ট করা শুরু করেছেন। গতকালকেও এই বিষয় নিয়ে কমেন্ট করেছিলেন, কিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছুটা হলেও কিন্তু হেল্প করেছিলাম, কিছুটা হলেও আপনাদেরকে কিন্তু বর্তমান সিচুয়েশনটা জানিয়েছিলাম এবং সার্ভার প্রবলেমের কারণে এরকমটা হচ্ছে এটা কিন্তু বলেছিলাম। তবে আজকেও সেম প্রবলেম আসছে, সেই কারণে অনেকেই প্রশ্ন করছেন তাহলে সত্যিই কি কেস ডিসপোজ হয়ে গেল, সত্যিই কি কেস উইথড্র হয়ে গেল, একাধিক প্রশ্ন কিন্তু আসছে। তো দেখুন, আপনাদেরকে বলে দিই, কেস ডিসপোজ হয়ে যাক, কেস উইথড্র হয়ে যাক, যা কিছু হয়ে যাক না কেন, কেসের স্ট্যাটাস কিন্তু শো হবে। কেসের স্ট্যাটাস কিন্তু শো হবে না এরকমটা কখনোই কিন্তু নয়। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি। দেখুন, আমরা কিন্তু লাইভ কেস স্ট্যাটাস চেক করতে চাইছি, এখানে কিন্তু সমস্ত ডিটেলস আমরা ঠিকঠাক করে ফিল করেছি। এখানে দেখুন, আমরা পেন্ডিং অপশনও দিইনি, ডিসপোজ অপশনও দিইনি, আমরা বোথ অপশনে ক্লিক করেছি। তো বোথ অপশন মানে পেন্ডিং কেসগুলো দেখাবে, ডিসপোজ হয়ে গেলেও কেসের আপডেটটা বা স্ট্যাটাসটা কিন্তু শো হবে। তো এখানে পেন্ডিং বা ডিসপোজ কোনো কেসেরই স্ট্যাটাস যখন শো হচ্ছে না, রেকর্ড not found দেখাচ্ছে, তার মানে সার্ভারে কিছু প্রবলেম রয়েছে, কিছু টেকনিক্যাল ইরোর চলছে, সেই কারণেই কিন্তু এই ধরনের প্রবলেমটা আসছে। তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, পরবর্তীতে খুব শীঘ্রই কিন্তু সার্ভার আবারও নতুন করে কিন্তু ক্লিন হয়ে যাবে। আপনাদের টেনশনে করা সেরকম কোনো কারণ কিন্তু নেই। 21 তারিখের ডেটটাকে মাথায় রাখুন, 21 তারিখের ডেটটাতেই কিন্তু কেস ফিক্সড হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এরকমেরই কিছু আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই সার্ভার ক্লিন হবে বা নতুন করে কোনো আপডেট আসবে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে গত দুদিন ধরে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই ম্যাট কেসের স্ট্যাটাসটা চেক করা যাচ্ছে না কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে। তবে বলে রাখি, ম্যাট কেস ছাড়াও আদার্স কেসগুলোর স্ট্যাটাস আমরা চেক করার চেষ্টা করেছিলাম, যেরকমটা আজকে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করা হয়েছে ফুড এসআইয়ের কেস নিয়ে, তো সেই কেসের স্ট্যাটাসটা খুবই সহজে আমরা কিন্তু চেক করতে পেরেছি, কোনো প্রবলেম কিন্তু হয়নি। তবে ম্যাট কেসের স্ট্যাটাসটা চেক করতে গেলে প্রবলেম কিন্তু আসছে। তো টেনশন করার মতো কোনো কারণ নেই, অবশ্যই সার্ভারে কিছু গ্লিচ রয়েছে, খুব শীঘ্রই সেটা কিন্তু সলভ হয়ে যাবে, পরবর্তীতে আবারও কিন্তু সেটা আপনারা চেক করতে পারবেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স আপডেট বা ইনফরমেশন পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানাবো। তো অনেকেই টেনশনের মধ্যে পড়ে গেছিলেন, তাই আজকের ভিডিওটির মাধ্যমে বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে জানালাম। সত্যি কেস ডিসপোজ বা কেস উইথড্র হয়ে গেল কেন সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কার করে জানালাম। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে এবার আপনাদের কাছে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আপার প্রাইমারির জয়েনিং বা সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড পরবর্তী কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।